iPhone sixteen price কত আছে?
iPhone sixteen plus এর ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকা iPhone sixteen plus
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 iPhone sixteen plus.
iPhone fifteen pro max
iPhone fifteen pro max কত প্রাইসটা বলে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা গাইস।
নিলে কম সম করে দেবো। नहीं नहीं, इधर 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 S twenty four ultra
S twenty four ultra guys কত প্রাইস
S twenty four এটার দাম
বাইশ বাইশ হাজার বাইশ হাজার।
পড়বে? বাইশ হাজার, অনলি বাইশ হাজার।
বাইশ হাজার।
পাওয়ার হেভি হবে, এমন পাওয়ার হবে কি তোমার একটা গাড়ি জ্বালিয়ে ফগ লাইট জ্বালিয়ে তোমরা বিয়ে করতে পারো।
গাইস kolkata vlog, আর এখন আছি আমি লালবাজার। আর লালবাজার থেকে যাব হচ্ছে কোথায় বলো তো? যাব হচ্ছে তোমার চাঁদনী চক। আর চাঁদনী চক গিয়ে ধামাকা vlog হবে গ্যাস, চলো। আমরা দুজন এখন লালবাজারের মেট্রোতে ঢুকছি, কিন্তু মেট্রোটা আসলে চালু কিনা জানি না। দেখুন কোনো লোক নেই, পুরোপুরি ফাঁকা। আসলে আমি বুঝতে পারছি না এটা কোন লাইনের মেট্রো কি আছে, কারণ আমার বাড়ি হচ্ছে মালদা, তোমরা সবাই জানো। আর তবে একটু আমি একটু একটু kolkata ঘুরেছি, হ্যাঁ ওটা নিয়ে চাপ নেই। kolkata আমার আগাগোড়া একটু একটু ঘোরা আছে, কিন্তু এই দিকে খুব কমই ঘোরা হয়েছে, যার জন্য আমি বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক দেখি। আমার মনে হচ্ছে এই মেট্রো স্টেশনটা অনেকটা নতুন, দেখুন আর পুরো ফাঁকা, আমি বুঝতে পারছি না কেন। আর এখানে হচ্ছে মেনলি ভিডিও করা যাবে না। আর এটা মনে হচ্ছে অনেক নিচে মাটির মেট্রো স্টেশনটা, তাই দেখো যাচ্ছি নিচে কিছু লোক অবশ্য দেখা যাচ্ছে। আর ভিডিও করা দেখলে প্রবলেম আছে, তাই বেশি বেশি ভিডিও করব না। এই হচ্ছে ইউটিউবার, তোমার নাম বাতাও জোরে জোরে জোরসে
मेरा नाम तैयब है भाई। तैयब तैयब मैं उतना अच्छा नहीं तो पहुंच जाएगा आवाज़।
না, বলো বলো
मेरा नाम तैयब है गाइस, और मेरे को भाई अभी यहाँ मिला online.
তোমার চ্যানেল চ্যানেল নাম বলো আর subscribe।
Subscribe my channel guys, my name is Mohammad Tayyab. आप यूट्यूब में जाओ, सर्च करो, आपको मिल जाएगा। और भाई मेरे को मिला था, भाई का वीडियो देखा करो आप। लाइक भाई भाई बहुत जेन्युइन बंदा है गाइस, एक अच्छा बंदा है।
তো গাইস দেখতেই পাচ্ছ নতুন ইউটিউবার, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আমিও নতুন, আর অলরেডি মেট্রোতে উঠে গিয়েছি। তুমি কোথায় নামবা?
सॉरी यहाँ, हाँ प्लेनेट।
এক্সপ্লেনে নামবে, আমি তার আগে নেমে যাব চাঁদনি চকে। তো গাইস চলো, অলরেডি মেট্রো থেকে নেমে গিয়েছি। আর তোমরা জানো আমার ঘোরার খুবই এক্সপিরিয়েন্স, আমি একা অনেক ঘুরেছি, তারপরে সাথে আজকে ভাই আছে, মানে কোনো তো কথা নেই, আমি ঘুরতে ঘুরতে পাও ব্যথা করে দিতে পারি। তো অলরেডি চাঁদনী চক আমরা সামনে দিয়ে চাঁদনী চক মার্কেটে ঢুকে যাব গ্যাস, চলো দেখা যাক। গ্যাস আমরা ইমলের পাশ দিয়ে ঢুকে গিয়েছি চাঁদনী চক। আর চাঁদনি মার্কেটটা কোথায় ওটা দেখবো গ্যাস।
বন্ধুরা আজকে চলে আসলাম চাঁদনি মার্কেট। অনেকে এটাকে চোর বাজারও বলে, কারণ এখানে মানে অনেক কিছু আগে চোরাই বিক্রি হতো, এখনও হয় হয়তো বা, আমরা মানে আমি অতটা বুঝতে পারলাম না। দেখুন এখানে কত ইলেকট্রিক্যাল জিনিসের জিনিস আছে, বক্স আছে, মানে ইলেকট্রিক্যাল যত জিনিস কলকাতার ভিতর আপনারা চাঁদনী চক আসলে বেস্ট পেয়ে যাবেন খুবই কম দামে। তবে আমি কিন্তু কিছুই কিনিনি, কারণ মানে আমার কোনো কিছুই মানে ওই রকম ভাল লাগছিল না মানে। তবে তোমরা আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে অনেক ইলেকট্রিক্যালের জিনিস পেয়ে যাবে, বক্স বলো, লাইট বলো, মানে অনেক কিছু। না আসলে তোমরা একটুও বুঝতে পারবে না। তো বন্ধুরা একটু পরেই কিন্তু তোমাদেরকে আমি মোবাইল দেখাবো, আর মোবাইলের ভিডিও অনেক আকর্ষণীয় আছে, কারণ অনেক অনেক কম দামে। দেখুন এই দোকানটায় কত কিছু, দেখলে মনে হচ্ছে কিন্তু সব কিনে নিয়ে বাড়ি নিয়ে যাই, তবে আমি কিন্তু কিছুই কিনিনি। তোমরা আসলে কিন্তু বন্ধুরা অবশ্যই কিছু না কিছু কিনে নিয়ে যেতে হবে, কারণ এখানে অনেক ভালো ভালো জিনিস আছে, আসলে অবশ্যই তোমাদের পছন্দ হবে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস ইলেকট্রিক্যালের। তো বন্ধুরা অবশ্যই তোমরা আসো এখানে, আর আসলে কিন্তু অনেক কিছুই পাবে বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস দেখতেই পারছো পুরো মানে ইলেকট্রিক জগতের সবচাইতে কলকাতায় যদি ইলেকট্রিক্যাল কিছু কিনতে চাও তাহলে চাঁদনী চক আসবে, অনেক অনেক কম দামে পেয়ে যাবে গাইস। একদম দেখতে থাকো পুরো মার্কেট।
তো বন্ধুরা এখানে থেকে আপনারা মোবাইল টোবাইল যাই কিনবেন, তবে আপনাদের কিন্তু খুবই সতর্ক থাকতে হবে, কারণ এখানে কিন্তু অনেক ফ্রড হয় আমি যা শুনেছি। তো অবশ্যই সতর্ক থাকতে হবে।
গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এরকম কোনো জিনিস নাই না আছে এখানে, সব মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক সবই আছে।
অনেক ভালো ফোন আছে,
অনেক ভালো ফোন আছে গাইস, আপনারা চাইলে দেখতে পারেন।
কাকুর দোকানে আসবে আর আইফোন গুলা দেখিয়ে দে।
কোনটা কিরকম প্রাইস হবে বলে দাও। আচ্ছা কাকু আপনাদের দেখিয়ে দিচ্ছে।
I phone sixteen price কত আছে?
iPhone sixteen plus এর ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা iPhone sixteen plus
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 iPhone sixteen plus.
iPhone fifteen pro max
iPhone fifteen pro max কত প্রাইসটা বলে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা গাইস।
নিলে কম সম করে দেবো। नहीं नहीं, इधर इधर इधर।
S twenty four ultra
S twenty four ultra guys, কত প্রাইস
S twenty four, এটার দাম
বাইশ বাইশ হাজার বাইশ হাজার
পড়বে? বাইশ হাজার, অনলি বাইশ হাজার।
বাইশ হাজার। আমাদের চ্যানেলের নাম বললে আর এসে হয়তো আরও কিছু টাকা কম রাখবে গ্যাস,
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
অবশ্যই কম রাখবে।
অবশ্যই কম রাখবো।
আর এই এইটার দাম কত আছে? এইটা একটা নর্মাল আইফোন
সাত হাজার, সাত হাজার, iPhone six
iPhone six
মাত্র সাত হাজার, iPhone six six
six S
six S
S মাত্র সাত হাজার টাকা। আইফোন সিক্স এস মাত্র সাত হাজার টাকা।
আর আর সিক্স পাঁচ হাজার টাকা,
আর সিক্স আছে, কোনটা সিক্স?
এটা সিক্স পাঁচ হাজার টাকা।
সিক্স আছে আইফোন সিক্স মাত্র পাঁচ হাজার টাকা।
six আছে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা guys।
Oppo Vivo five G সাত হাজার আট হাজার করে দেবো।
ওপো ভিভো সবই আছে, সব কোয়ালিটির ফোন আছে গাইস, চাইলে দেখতে পারেন।
রেডমি, রিয়েলমি।
হ্যাঁ এ দাদা আছে
দাদার নামটা বলে দাও।
मोहम्मद एहसान।
মোহাম্মদ এহসান,
अरे वो कहीं रहेगा।
এই কাকু, কাকু, কাকুকে দিয়ে দাও, এটা কাকুর দোকান আছে, কাকুর নাম নামটা বললে কি নাম আছে?
এই কাকুর দোকান কিন্তু গাইস। আপনার
মোহাম্মদ ইবরার আলম,
মোহাম্মদ ইব্রাহিম আলম, কাকুর ইব্রা আলম।
ইবরার আলম।
যাই হোক, নাম বললে দোকানটা দেখিয়ে দিবে যে কেউ। আর এখানে আসলে আর নাম্বারটা বলে দাও কাকু।
নম্বর নিয়ে নাও, নম্বর নিয়ে নাও,
নাম্বারটা বলে দেন।
ওদের অ্যাড করে দিন না আপনি,
হ্যাঁ অ্যাড করে দিব, এখানে বলে দাও, আমি নিচে অ্যাড করে দেবো।
অ্যাড করুন না আপনি।
হ্যাঁ বলো নাম্বারটা বলো,
আচ্ছা নাম্বারটা আমরা অ্যাড করে দেব।
বলো নাম্বারটা।
Eight triple seven.
দেখেন গাইস,
বন্ধুরা মোবাইলগুলো যতই দেখছিলাম আর দাম শুনছিলাম আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছিলাম যে এই ফোনগুলো কি করে এরা এত কম দামে বিক্রি করে, আমি এটা আসলেই বুঝতে পারিনি। যাই হোক, তোমরা এখান থেকে মোবাইল কিনতে হলে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হবে, অনেক দেখে শুনে কিনতে হবে।
এই দাদা, কি মাল আছে?
এটা কি রুম হিটার?
ফগ লাইট আছে অনেক, এখানে আসতে পারো। ফগ লাইট গুলো অনেক কম দাম, পঞ্চাশ টাকা না? জোড়া পঞ্চাশ,
পঞ্চাশ টাকা এইগুলো পিস চালু, পঞ্চাশ টাকা ফগ লাইট চালু,
মানে জোড়া।
হেভি, এক পিসের দাম পঞ্চাশ টাকা, দু পিস একশো টাকা।
জোড়া।
পাওয়ার হেভি হবে, এমন পাওয়ার হবে কি তোমার একটা গাড়ি জ্বালিয়ে ফগ লাইট জ্বালিয়ে তোমরা বিয়ে করতে পারো।
বাহ বাহ, সুন্দর। মাত্র পঞ্চাশ টাকা পিস। আসলে চাইলে এসে দেখতে পারেন।
ওয়াটার কম্বো, এই এটা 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 ওয়াটার কম্বো।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াটার কম্বো খুবই কম দামে। আর দাদার নাম, দাদার নামটা বলে দে,
এটার দামটা কত দাদা? তোমার নামটা বলো।
লালু প্রসাদ
আচ্ছা
এসে যে কেউ বললে দেখিয়ে দেবে। লালু প্রসাদ কা দোকান।
নিয়ে যাবেন সব। এখন পেঁচা চলছে, পেঁচা দেড়শো টাকা জোড়া। মার্কেটের রেট পাঁচশো টাকা জোড়া আছে, আমি দেবো দেড়শো টাকা জোড়া।
এটা অফার প্রাইস থাকবে গাইস।
হ্যাঁ, ডেলিভারি চার্জ প্লাস ফ্রি আছে।
চলো চলো।
ঠিক আছে গাইজ, আপনারা আসবেন, দাদাকে ভালো লাগলে।
বাস। Cash on cash on delivery option আছে।
তো বন্ধুরা এখানে আসলে কিন্তু ইলেকট্রিক্যালের অনেক যাবতীয় কিছু পেয়ে যাবেন, আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আর যাই হোক বন্ধুরা, অবশ্যই সাবধানতার সাথে এখান থেকে আপনার এগুলো কিনতে হবে, অনেক দেখে শুনে কিনলে হয়তো বা ঠকবেন না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ অবধি, ভালো থাকবেন আপনারা সবাই।